সম্প্রতি কালনায় শুরু হয়েছে এমএলএ ফুটবল টুর্নামেন্ট 2025। কালনায় যুব সমাজের মাঝে খেলাধুলার প্রসারে এবং যুব সমাজের শারীরিক ও মানসিক উন্নতি সাধনের লক্ষ্যে তাদের মাঠমুখী করার পরিকল্পনা নিয়েই এই টুর্নামেন্টের শুরু করেছিলেন কালনার মাননীয় বিধায়ক শ্রী দেবপ্রসাদ বাগ। এই নিয়ে এবার দ্বিতীয় বর্ষে পদার্পণ করল টুর্নামেন্টটি। এই টুর্নামেন্ট প্রসঙ্গে কি বলছেন মাননীয় বিধায়ক মহাশয়, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
প্রথমে কর্মসূচিটা যখন উদ্যোগ নেন, কিভাবে সেটা মাথায় আসে?
খেলা একটা সময় তো মাঠে মানে হচ্ছে কিনা যে খেলাধুলার একটা মান দারুণ জায়গায় ছিল, কিন্তু সেটা ক্রমশ খারাপ হতে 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 মাঠমুখী কোনো ছেলে মেয়েরা আর হতেই চাইছিল না। তারপরে তো ধরুন 2010-এ বাংলায় পরিবর্তন ঘটানোর পর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম যে কিছু পদক্ষেপ নিয়েছিল, তাতে হয়তো বিরোধীরা অনেক কটু কথা বলে, দেখবেন ক্লাবগুলোকে কিছু আর্থিক অনুদান দিতে শুরু করেছিল। আর্থিক অনুদান হয়তো বিরোধীরা বলে যে ক্লাবগুলোকে আর্থিক অনুদান মানে হচ্ছে যে ভোটের, তাদের কাছ থেকে ভোট কেনা। অ্যাকচুয়াল তো তা না, কারণ একটা ক্লাব তৈরি করতে গেলে পরে, একটা খেলাধুলার মানকে উন্নতি রাখতে গেলে পরে একটা বল বলুন, ক্রিকেটের ব্যাট বলুন, একটা ক্যারাম বলুন, যাই কিছু কিনতে সবের মধ্যে পয়সা লাগে। এবং এই ক্লাবগুলোকে যখন আর্থিক অনুদান দেওয়া শুরু হলো, তখন কিন্তু আবার মাঠমুখী সব ছেলেমেয়েরা হতে শুরু করলো, কারণ তাদের কাছে বলও জোগাড় হয়ে গেল, তারা হচ্ছে কেন যে ক্রিকেটের ব্যাটও পেলো, তারা ভলিবলও পেলো, ভলিবলের নেটও পেলো, ক্যারাম বোর্ডও পেলো। ঠিক এই জায়গা থেকে যখন ক্লাবগুলো যখন হচ্ছে কেন যে তারা প্লেয়ার তৈরি করতে শুরু করলো, তখন আমাদেরও ইচ্ছা জাগলো যে এইটাকে কেন্দ্র করে যদি কোনো টুর্নামেন্টের আয়োজন করা যায়, তাহলে অন্তত পক্ষে মাঠগুলো তো ক্রমশ খেলাগুলো গ্রাম, বিশেষ করে আমাদের শহরে আমরা যতই বলি না কেন কালনা শহর, এটা হচ্ছে একটা প্রত্যন্ত গ্রাম বলা যায়। একটা 4.5 কিলোমিটার নিয়ে তো আর শহর হয় না, কিন্তু আমাদের 4.5 কিলোমিটারের ব্যাসার্ধ নিয়ে একটা শহর। তো সেইখানে যখন আমরা এই ধরনের খেলার আয়োজন করলাম, যে সমস্ত অঞ্চলগুলোকে দিয়ে একটা করে টিম তৈরি করে একটা উন্মাদনা, যারা খেলা ভালোবাসে তারা মাঠে আসছে, আমরা খেলা দেখতে ভালোবাসি, আয়োজন করেছি।
কতদিন ধরে অনুষ্ঠানটা হচ্ছে?
এটা হচ্ছে 17 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে আপনার হচ্ছে যে 26 তারিখ, আগামীকাল ফাইনাল।
এটা দ্বিতীয় বর্ষ।
এটা দ্বিতীয়বার।
পূর্ব বর্ধমানের কালনা থেকে ক্যামেরায় শুভ রায়ের সাথে পারমিতা দত্তের রিপোর্ট, SAFFRON NEWS TV.